হ্যাঁ হ্যালো সোনা বলো।
শোনা, তুমি আমাকে কইছিলে যে ঘুরতে নিয়ে যাবা।
হ্যাঁ এই শালি কি বলছিস তুই? তোকে নিয়ে ঘুরে আসলাম, তোর কাছে থেকে আসলাম।
সরি সোনা, ভুল হয়ে গেছে, আমি তো তোমাকে ফোন মারছি।
হ্যাঁ তুই কি কি বলিস? তুই আমাকে ফোন মারছিস? হ্যাঁ তুই কই আসাস? তুই তাড়াতাড়ি ভিডিও কল করতো। তুই বললি যে আমাকে ঘুরতে নিয়ে যাবো না। হ্যাঁ তুই কোথায় আসাস? ভিডিও কল কর।
रुको जरा।
হ্যালো সোনা, আমি তো তোমাকে ফোন মারছি সোনা, আমার বুঝো না। সরি সোনা, বুঝো, আমি ভিডিও কল করতে পারলাম না, আমি তো তোমাকে বারে বারে বলছি।
ওই তোকে ভালো ভালো বলছি, ভিডিও কল করবি করবি না নাই বল।
হ্যালো সোনা, তুমি এই কাম করো না, আমি ভিডিও কল করতেছি,
এই যে দেখ আমি নাহলে ইয়ে করবো।
করো না গেলে।
হ্যাঁ
এই যে সোনা দেখো, আমার কথা বিশ্বাস যাও নাই যে আমি বাড়িতে আছি। এই যে দেখো বলাই, দেখো আমার কথা বিশ্বাস যাও না।
আমার সোনাকে খুব দারুণ লাগছে।
ওই তুই ওখানে কি করস?
ও দাদা কি করলাম, ফ্যানটা কি হয়েছিল মানে ফ্যানটা ঠিক করলাম, দুটা নাট ঢিলে গেছিল তো ওই নাট দুটা ঠিক করলাম।
ওই তুই কার সাথে কথা কস?
কেন আমার বন্ধুর বন্ধুর সাথে কথা বলতেছে, আমার কথা বলতেছে।
হ্যাঁ এই দেখি মোবাইলটা দেশে, দেখি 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 মোবাইলটা দেশে। ও লাতি বউ ফোন করছে। লাতি বউ তো ফোন করছাও, ওই যে লাতি দেওয়া যে যে ব্যবহার করতেছে।
দাও দাও তো দাও তো দাও তো।
হ্যাঁ দাদা, তোমার নাতি ভাইয়ের কাছে দাও তো।
না শোনা এমনি বলছে, এই ঘরের ফ্যানটা ঠিক করলাম তো,
আমনের কথাবার্তা শুনলে মুই চাইপা ধরে আশ রাখতে পারি না।
ওগুলো করা যায় নাকি বলো তো? না শোনা দাদা তো কেমন জানোই, দাদা সেই দাদা না এটা। তুমি কই আছো সেটা বলো, আমি তোমার সাথে এক্ষুনি দেখা করতে চাই।
হ্যাঁ শোনা, আমি বাড়িতে আছি, বাড়িতে আহো।
কেন এরকম করে বললা?
এবি ভাল লাগে না তোমাকে ছাড়ার জন্য, কইলাম যে বাড়ি তো ফাঁকা, আসো।
না তুমি যে কেন বললা যে আমাকে ঘুরতে নিয়ে যাওয়া, অল্প আগে তো আমি ঘুরে আসলাম। ঠিকই তো আছে। হ্যাঁ ঠিক আছে ধরো,
তোমাকে আমি ফোন মারি।
তাহলে একটা সময় দিয়ে যাই।
না না, কালকে আসবো, আজকে বাড়ির যদি আবার হঠাৎ করে যদি আয় পরে ভেজাল হবো। তাড়াতাড়ি যাও, অল্প
হ্যাঁ ঠিক আছে, কালকে কিন্তু দেখা করো আমার সাথে।
হ্যাঁ যাও।
হ্যাঁ।